23-এ কিনা 195, এই 35, 23-এর মডেল 1,85,000 টাকা, 85, 65, 25, 1,40,000, 85, 2,20,000, 80, 110, 1,15,000, 7, 73,000, 57, 57, 85, 57, 57। আমাদের লোকেশন হইল ঢাকা উত্তর আবদুল্লাহপুর, আবদুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে কোটবাড়ি চরিত্যাগ খন্দকার স্কুলের আগে Roman Motors.
ওকে ওকে ওকে, আর স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন।
আর যোগাযোগ করলে আমরা রিসিভ করি। এটি ভালো অবস্থা আছে, 18-19-এর মডেল।
ওকে, 18-19 মডেল না?
জি জি, 18-19-এর মডেল।
আজকে দিচ্ছেন কত ভাই এটা?
এগুলো হইলো 58,000 করে।
58,000।
জি জি,
এগুলো কি সেম, কি এটাও কি সেম দামে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, সেম দামে,
58 না করে একটু কমা দিয়ে যায় না বড় ভাই? আর একটু কমা দেওয়া যায় না?
57 একবারে ফিক্স।
57 ফিক্সড। ওকে, 57,000-এর জোড়া প্লাটিনা, মডেল হচ্ছে 18-19-এর মডেল, 58,000 টাকা, 57,000 করে, দুইটা কালো আছে।
জি জি, হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থা আছে, 18-19। জি হ্যাঁ হ্যাঁ, 22-এর মডেল।
ওকে, এটা কি একদম আপডেট মডেলটা? আপডেট মডেলে এইচ গিয়ার 22-এর প্লাটিনা যাদের দরকার, যেটা আপনার গিয়ার শো করে সেটা হচ্ছে এটা এইচ গিয়ার যেটাকে বলা হয়।
জি জি, হ্যাঁ, এস গিয়ার।
কি অবস্থা ভাই এটা?
এটা সুপার কন্ডিশন আছে ভাই।
সুপার কন্ডিশন আছে, এক কথায় বলা যায় যে প্যাকেট কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ, একবার প্যাকেটের মতন প্যাকেট কন্ডিশন। জি, এটা 85,000 টাকা Fixed final, 85।
ওকে, দিবেন কত আজকে এটা? Fixed and final. আর কি কমানো যায়?
হ্যাঁ, না না ভাই, ঠিক আছে।
আসলে একটু সম্মান করা যাবে কিনা?
এটা হলো ওয়ান টেস্ট অবস্থা আছে কইলাম, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে।
আসলে ছোট করে একটু সম্মান করে দিন, নাম্বার করতে পারবে, আর যদি পারেন একটু সম্মান করে দিন।
জি
ওকে, এখন চলে যাবো আমরা এই যে প্লাটিনা, কিন্তু সেম আরেকটা আছে সেম ভাই, এগুলো কি সেম মডেল?
হ্যাঁ, সেম মডেল, 18-19-এর।
ওকে, এগুলো 18-19-এর 50 অবস্থা না?
হ্যাঁ হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে,
ওকে, এইগুলোর দাম কত রাখতেছেন?
বাংলাদেশের যে ওই একই সেম সেম।
একই, মানে আজকে চারটা প্লাটিনা পেয়ে যাচ্ছেন 57,000 টাকায়। তিনটা হচ্ছে কালো, একটা হচ্ছে লাল, আর পাশে কিন্তু একটা আছে এজি গিয়ার আপডেট মডেলটা।
জি, এস গিয়ার। জি জি,
ওকে, তারপরে হচ্ছে আপনার বেনেলি টিএনটি নাকি ভাইটা?
হ্যাঁ, বিরিনি ডাবল ডিস্কের।
ডাবল ডিক্সের।
জি, নাম্বার করা।
ওকে, কি অবস্থা এটা?
এটা সুপার কন্ডিশন আছে ভাই।
ওকে,
এটা খালি মোবিলটা চেঞ্জ করবে আর চালাবে, কোন আর চালাবে, আর কোনো কাজ কাম নাই।
মোবিল চেঞ্জ করবে আর চালাবে, আর কোনো কাজ নাই।
না,
আচ্ছা, এখানে লেখা আছে লাল গাড়ির টান বেশি, মানে গাড়িটা লাল বিদায় গাড়িটা টানও নাকি একটু বেশি।
জি জি, অবশ্যই।
আসলে গাড়িটা টান বেশি বিদায় আজকে বা দিবেন কত আজকে এটা?
হ্যাঁ, এটা 75,000 টাকা ভাই, 75।
ফিক্সড ফাইনাল না ভাই, একটু কমাই না, দেখেন তো কত দিয়ে রাখছেন আপনি?
আচ্ছা,
80,000 দেওয়া ছিল না, একটু কমাই দেন যান, আর একটু পারা যায়?
হ্যাঁ, আচ্ছা, 2,000 টাকা, হ্যাঁ, 73,000 টাকা ফাইনাল।
73 আসলে হয়ে যাবে ইনশাল্লাহ 72, বলা যায় না? 72 পারা যায়?
ঠিক আছে, ঠিক আছে।
ওকে, হিরো মাইস্ট্রো এইচ, যাদের একটা মানে হচ্ছে কি বলে এটা, স্কুটির ভিতরে মানে সবচেয়ে ডিমান্ডেবল ম্যাট ব্লু কালার, আর এটাই সবচেয়ে বেশি চাহিদা কি হিরো ব্র্যান্ডের ভিতরে।
স্কুটি। জি জি,
কি অবস্থা ভাই এটার?
এটার হলো সুপার কন্ডিশন, একটা ডাক্তার।
চলছে কতগুলো ভাই এটা?
এটা চলছে হলো 12,000 কিলো মতো।
12,000 কিলো।
হ্যাঁ,
হিরো মাইলস টু 12,000 kilo. Model পাইছে কত ভাই এটা?
এটা 19-এর।
19-এর মডেল। ওকে,
উনি এক ডাক্তার চালাইতো তো, উনি মাঝে মাঝে হ্যাঁ চালায়।
আচ্ছা আচ্ছা, এগুলো আসলে ভদ্রলোকেরই রাইড করে।
এটা সুপার কন্ডিশন আছে একবারে, এটা বলার মতো না।
এটি দিবে ফিক্সড ফাইনাল রেটটা বলেন, হাত দেওয়া যাবে না এরকম একটা রেট বলেন।
1,10,000 টাকা।
1,10,000।
জি, 1,10,000।
আর একটু কমানো যায় না?
আসলে আমি একটু সম্মান করে দিব
সম্মান করবেন। ওকে, সিবি শাইন দেখতেছি, কি অবস্থা এটা?
এটা খুব ভালো অবস্থায়, 22-এর মডেল।
এটা 22-এর মডেল না?
জি, সিবিএস ব্রেকের।
অন টেস্ট না নাম্বার করা?
হ্যাঁ, না নাম্বার করা।
নাম্বার ফুল কমপ্লিট করে সিবিএস সিবি শাইন যাদের খুঁজতেছেন তাদের জন্য আজকে একদম খুবই রিজনেবল প্রাইসে থাকবে। দিবেন কত আজকে এটা ভাই?
জি জি, 1,17,000 টাকা
1,17,000। 1,15,000 করে দেওয়া যায় না?
দিলাম, 1,15,000 ফিক্স।
আর একটু আসলে সম্মান করে, আসলে একটু সম্মান করে দেন, যদি পারেন করে দেন।
না, একবারে ফিক্স ভাই। ঠিক আছে। আচ্ছা,
ওকে, ব্ল্যাক কালারে দেখতেছি একটা সিবি শাইন, এটা কত মডেল ভাই?
এটা 19-এর মডেল ভাই।
19-এর মডেল।
জি, এটা 19-এর মডেল।
ওকে, নাম্বার করো না?
হ্যাঁ, নাম্বার করা, 25 পর্যন্ত আপডেট আছে।
100% untouched engine.
হ্যাঁ, আনটাচ ইঞ্জিন।
ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা 1,07,000 টাকা।
1,07,000।
হ্যাঁ,
ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
1,05,000।
1,05,000।
হ্যাঁ, না, 1,05,000 ফিক্স।
আসলে ছোট করে একটু সম্মান করে দিন। ওকে, তারপর
যেটা সম্ভব হয় ওটা আমি সম্মান করে দিব, আর যেটা না হয় তাহলে এটা।
ওকে, যে যেখান থেকে দেখেন সবাইকে একটু কমেন্টস করে জানান কে কোথা থেকে দেখছেন, আর আমাদের আজকে ভিডিও আর সাউন্ডটা ক্লিয়ার কিনা একটু সবাই একটু কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই আজকে ভিডিওটা শেয়ার করুন, শেয়ার করলে স্পেশালি কিছু হলে ছাড় থাকবে, থাকবে না?
জি জি অবশ্যই।
ওকে, সবাই একটু কমেন্টস করে জানান। একজন ভাই বলতেছে ডিসকভার গাড়িগুলো দেখেন, ডিসকভার গাড়ি অলরেডি আমরা চলে আসছি, ডিসকভার এখন দেখো, ডিসকভার আজকে কয়টা আছে? একটা দুইটা আছে গাড়ি না?
দুইটা। জি,
ডিসকভার দুইটা আছে। তারপর একজন ভাই বলছে ভাই এক্স ব্লেড আছে আজকে? S blade, X blade, X blade, X blade নাই।
না,
এক্স ব্লেডের দামে আজকে 4B পেয়ে যাবেন, আর কম দামে কম দামে ভালো ভালো বাইক আছে। ওকে, চলো আজকে ডিসকভার দিয়ে শুরু করি। কি অবস্থা ভাই এটা?
এটা ভাই ভালো অবস্থা আছে, ওয়ান টেস্ট অবস্থায় 110।
ওকে, 100 মডেল পাইছে কত ভাই এটা?
হ্যাঁ, 110। জি, এটা 19-এর মডেল পাইছে, 19-এর মডেল।
অন টেস্টটা বলছে 19-এর মডেল 110। দিবেন কত ভাই আজকে এটা?
এটা হলো 67,000 টাকা ভাই।
কেন ভাই 65 করে দেওয়া যায় না?
67 কইটাই এটা।
কষ্ট হয়ে যায়। 65 আসলে 65 করে দিয়ে যাবে না?
60। হ্যাঁ, একবারে ফাইনাল 65।
65।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, 110 19-এর মডেল 65,000-এর নিউ গ্রাফিক্সের, যাদের পছন্দ হয় স্পেশালি বলেন দেখতে পারেন এটা।
জি,
B15, B15 কি অবস্থা ভাই এটার?
B15। এটা ভালো অবস্থা ভাই।
ভালো অবস্থা আছে না?
জি, এটা নাম্বার করা আছে।
আচ্ছা, নাম্বার ফুল কমপ্লিট করা।
হ্যাঁ, ফুল কমপ্লিট করা।
দিচ্ছেন কত আজকে এটা?
এটা হলো 87,000 টাকা, 17 এটা।
মডেল কি 17 পাইছে ভাই এটা? 17 মডেল B15, তাও হচ্ছে
হ্যাঁ, এই গাড়িটা কলম পুরাটা পলি করা।
পলি করা না?
জি জি, পলি করা, এটা পলি করা।
ও হো, পলি খুললে তো একদম নতুন মতো হয়ে যাবে না?
হ্যাঁ, জি জি, পলি করা।
আচ্ছা আচ্ছা, তাই তো বলে গাড়িটা মনে হয়।
হ্যাঁ,
ভাই ফিক্সড ফাইনাল কি 65? আর কম কত বললেন?
87।
87 বলছিলেন।
জি, 85,000 টাকা একবার।
ফিক্সড ফাইনাল একটা বলেন। 85। আর একটু কি ছাড় দিয়ে দেন আসলে?
আসলে আমি একটু সম্মান করে দেবো না জানো।
আসলে আর 2,000 টাকা পারলে করে দিন, পসিবল হলে।
আচ্ছা ঠিক আছে, 85, ঠিক আছে।
ওকে, বাজাজের জন্য AS, বা অনেকে বলে এটা R15 এর মতো দেখতে, আসলে কোনো দিক দিয়ে কমতি নাই।
এক্স, জি জি, হ্যাঁ নাম্বার করা,
বাজাজ AS, তা হচ্ছে 150 সিসি পালসারের ভিতরে। কি অবস্থা ভাই এটা?
জি এটা খুব ভালো অবস্থায় আছে।
কিটগুলো তো মাশাআল্লাহ ভালো আছে নাকি?
জি জি, না না,
কিট তো ফাটা ফুটা নাই। আচ্ছা যাক, ভালো লাগছে যে কিটগুলো একদম সুন্দর অবস্থায় আছে।
হ্যাঁ জি।
মডেল পাইছে ভাই কত এটা?
এটার মডেল পাইছে হলো
মডেলটা বলা যাবে?
ওই,
মডেলটা এখানে আমার লেখা আছে না? মডেলটা হচ্ছে আপনার 16-র মডেল।
হ্যাঁ 16-র মডেল।
ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা 90,000 টাকা ভাইয়া।
90,000-এ বাজাজের AS Pulsar.
জি জি,
এটা কি ফিক্সড নাকি আসলে সম্মান করা যাবে?
আসলে আমি একটু সম্মান করে দেবো না।
এখন একটু করে দেওয়া যায়, একটু কম
এখন
করা যায় না?
ফিক্সের ফাইনাল এটা হলো 88,000 টাকা।
88 আসলে তারপর একটু করে দিন।
জি ঠিক আছে,
মানে এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনে AS মাত্র 88,000 টাকায় আসবেন, তারপর বাইরে একটা রিকোয়েস্ট রইল, যদি পারে পসিবল হলে সম্মানটা শো করে দিবেন।
জি জি জি,
ওকে, এখন চলে যাবো 4B, মানে পাগলা ঘোড়া, যাদের স্পেশাল পাগলা ঘোড়া পছন্দ, তার উপর হচ্ছে আবার কালো কালার ABS।
হ্যাঁ হ্যাঁ, এটা 23-এর, হ্যাঁ 23-এর ওয়ান টেস্ট অবস্থায় আছে,
মডেলটা মনে হচ্ছে একদম আপডেট মডেলটা মনে হচ্ছে। এটা কি 23-এর? ও রে, 23-এর অনটেস্ট অবস্থায় 4B ABS।
ABS, ডাবল ডিস্কের এবিএস।
আচ্ছা, ডাবল ডিস্কের না?
জি জি,
4B ABS তো ডাবল ডিস্ক ভাই, অনটেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ
চলছে কতগুলো ভাই এটা?
এটা হলো 5,000 কিলো মনে হয়।
অনলি 5,000 সামথিং নাকি?
হ্যাঁ হ্যাঁ 5,000।
আচ্ছা আচ্ছা, টাকাটা এগুলো একদম ব্র্যান্ড নিউর মতো অবস্থা আছে। দিবেন কত ভাই আজকে এটা?
এটা ভাই 1,75,000 টাকা।
1,75,000।
জি জি, অনটেস্ট অবস্থায় আছে।
অনটেস্ট অবস্থায় আছে না? একটু বেশি হয়ে গেল না ভাই?
আসলে আমি একটু সম্মান করে দিব না।
কত টাকা সম্মান করা যাবে?
হ্যাঁ 2,000 টাকা সম্মান করে দিব না।
কত করেন? 2,000 টাকা সম্মান করে দেবে?
হ্যাঁ, আর আপনার ভিডিও দেখলে দেখা যদি আসে আপনার ভিডিও, তাহলে এটা একবারে ফাইনাল 1,70,000 টাকা।
কত? 73, 72, 70,000।
হ্যাঁ
যাক, 23-এর মডেল মাত্র 4 থেকে 5,000 কিলো চলা, আর গাড়িটা কিন্তু সুন্দরভাবে একদম ফুল ব্ল্যাক করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্ল্যাক করে রাখছে
এখানে কিন্তু একটা সাদা ইয়ার থেকে যে চালাইছে সে উনি ব্ল্যাক করে রাখছে। মানে গাড়িটা টোটালি ব্ল্যাক লাভার যারা আছে, স্পেশালি বলবো ব্ল্যাক লাভার যাদের আছে তাদের জন্য সুন্দরভাবে ব্ল্যাক করা আছে, মাত্র 1,70,000 টাকা।
70,000।
এই যে 4B double disc না সিঙ্গেল ডিস্ক না?
এটা সিঙ্গেল ডিস্ক।
First model.
হ্যাঁ এটা সিঙ্গেল, এটা 19-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ওকে, মডেল পাইছে কত ভাই এটা? 19-এর মডেল, অনটেস্ট অবস্থা 160।
হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায়।
ব্যাংক জমা ভাই, এটা তো ব্যাংক জমা দেয় দেখতেছি, ব্যাংক জমা দেয় আছে না?
হ্যাঁ হ্যাঁ, ব্যাংক জমা দেওয়া আছে। এটা যেই যেই নিবেন, ঠিক আছে, এটা আমার নাম্বার করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে নাম্বার করে নিবে।
হ্যাঁ হ্যাঁ, একবারে ফাইনাল এটা 1 লক্ষ, হ্যাঁ কমপ্লিট করে দিব 1,35,000 টাকা।
আচ্ছা, নাম্বার সব ফুল কমপ্লিট করে দিলেন ওই দামটা। ওকে, 1,35,000-এ 20-এর মডেল নাকি ভাই?
হ্যাঁ 19-এর, হ্যাঁ হ্যাঁ, এই 35,000।
19-এর মডেল, 1,20,000, 1,35,000।
হ্যাঁ নাম্বার করে আমি ফুল কমপ্লিট।
নাম্বার করে দিলে 1,35,000 টাকা ফুল কমপ্লিট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ কমপ্লিট।
মানে যেহেতু ব্যাংক জমা দেওয়া আছে, মাত্র অল্প কিছু টাকা দিলে 1,35,000-এ নাম্বার ফুল কমপ্লিট করা, অল্প কিছু ছাড় দেওয়া যাবে কিনা?
হ্যাঁ না, এটা তো ফাইনাল, তারপরে যদি সম্ভব হয় আমি ছাড় দিয়ে দেবো।
যদি পসিবল হয় 25 একটু কম রাখেন।
হ্যাঁ হ্যাঁ 35, 1 লক্ষ।
ওকে, এখন চলে যাব এখন একদম আপডেট মডেল 2024-এ গ্রাফিক্সের ডুয়েল এলইডি ডুয়েল ডিক্সে এলইডি gixxer, কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, কার্বোটার, এটা খুব, হ্যাঁ জি, নাম্বার করা।
কার্বোরেটরটা না অন নাম্বার করা দিচ্ছেন কত ভাই এটা?
এটা হলো 1,95,000 টাকা। হ্যাঁ, কার্বোটার
1,95,000। এক কার্বোরেটরটা 1,95,000-তে। চাকাটা বা চলছে কতগুলো ভাই এটা?
চলছে এই 10,000-এর মতন।
মডেল পাইছে কত ভাই এটা?
এটা হলো 23-এ কিনা, 23-এ কিনা, 23-এ রেজিস্ট্রেশন, মডেল পাইছে হলো 22-এ।
23 কিনা? 22-এর। ফিক্সড ফাইনাল কি এটাই?
জি,
কত রাখবেন বলেন?
1,95,000।
95।
হ্যাঁ, আচ্ছা একটু কমাই দেবো,
আসলে একটু কমানো যাবে মনে হয়। ওকে, মাত্র 1,95,000-তে আসার পরও কিন্তু সম্মানীয় অপশন আছে, 23 কিনা।
ঠিক আছে। 23
এখন চলে যাব আপনাদের জন্য বাজাজ পালসার, একদম আপডেট মডেল। যারা 22-23-এর মডেল খুঁজতেছেন তাদের জন্য এই স্পেশালি আজকে ভিডিওটা।
না ভাইয়া, এটা হলো গতকালকে এটা সেল হয়ে গেছে গা।
সেলে গেছে না?
হ্যাঁ, এটা সেল, ঠিক আছে।
ওকে, ডিসকভার আছে এখানে একদম আপডেট মডেল 125।
হ্যাঁ, এটা হ্যাঁ 125 নাম্বার করাই আছে।
ওকে, 22-এর মডেল 125 3D লোগো।
এটা হলো 22-এর মডেল পাইছে। জি,
দিবেন কত ভাই আজকে এটা?
1,27,000 টাকা।
1,27,000।
জি জি, না বেশি না ভাই, এখন গাড়ি পাওয়া যাচ্ছে না, এইসব গাড়ি হ্যাঁ পাওয়া যায় না।
ভাই একটু বেশি হয়ে গেল না বড় ভাই? তা ঠিক আছে, ডিসকভার এমনিতেই পাওয়া যায় না নর্মালি, এখন পাইকাররা কিনতে গেলে।
125, এটা হলো সিবিএস কইলাম, সিবিএস।
আচ্ছা আচ্ছা, চলছে কতগুলো ভাই এটা?
এটা হলো ওই 13-14 হাজার চলছে।
13-14 হাজার।
জি জি, যা চলছে আপনার কোনো মিটারের কোনো না, না যেরকম আছে ওই অবস্থায়।
না, মিটার তো কমানো অপশন নাই। ওকে, ফিক্সড এন্ড ফাইনাল রেটটা বলেন কত রাখবেন?
1,25,000 টাকা একবার ফাইনাল।
আসলে কি সম্মান করতে পারবেন এটা?
না, এটা কিচ্ছু করা যাবে না, এটা কিছুই করা যাবে না, মানে পাওয়া যায় না।
অল্প কিছু করা যায় না। না, যদিও এই রেটে অনেক দোকানদাররা পাইকাররা কিনে 1,25,000 উপরে কিনে, তার সেই সুবাদে আপনি 1,25,000 দিচ্ছেন, মোটামুটি রিজনেবলই দিচ্ছেন।
জি জি, 1,25,000 টাকা।
ওকে, হিরো থ্রিলার FI ABS, এটার কি অবস্থা বড় ভাই?
জি, এটা খুব ভালো অবস্থা আছে, সুপার কন্ডিশনে আছে।
কত মডেল ভাই এটা?
এটা হলো 21-এর মডেল ভাই।
21-এর মডেল না?
জি
ওকে, FI ABS hero thriller একদম থাকবে আজকে একদম পানির দামে, বলা যায় পানির দামে দেওয়া যাবে আজকে?
জি জি জি,
ওকে ভাই, চলছে কতগুলো এটা বলা যায়?
এটা হলো 13,000 কিলো চলছে ভাই।
13,000 kilo run, FI ABS, 100% engine untouch.
হ্যাঁ, first party. হ্যাঁ, জি জি
Okay, engine untouch 100%, তাও হচ্ছে FI ABS। কত দিচ্ছেন ভাই আজকে এটা?
জি, 1,45,000।
1,45,000।
জি জি, ফিক্স।
দাম কি ফিক্সড এটা? আসলে কি সম্মান করা যাবে?
যদি সম্ভব হয়, যদি দেখি না এটা সম্মান করার অপশন আছে, আমি করে দিব, নাহলে 1 লক্ষ, হ্যাঁ, আর 2,000 টাকা সম্মান করবেন।
আচ্ছা আচ্ছা, আমি চাই যে আজকে ভিডিওতে একটু সম্মানটা করে দিই। কত? 43?
43।
40 করে দিয়ে দেন না বড় ভাই।
40 করলে তো আবার ধাক্কা ধাক্কি লাগবে ভাই।
আচ্ছা, টাকা থেকে লাগবে না, ফিক্সড করে দেন 40।
একবার ফিক্স 1,40,000।
40।
হ্যাঁ
ওকে, 1,40,000-এ FI ABS hero three, মানে এত কমে FI ABS, তাও হচ্ছে 160 রেসিং এডিশন, কিন্তু পাওয়া যায় না সচরাচর।
জি,
আবার পিছনে কিন্তু আপনার এই যে ইয়াটা লাগানো আছে। ওকে, এখন চলে যাচ্ছি ভার্সন 2। কি অবস্থা ভাই এটা?
এটা খুব ভালো অবস্থা আছে, 21-এর মডেল, ঠিক আছে।
ম্যাট ব্লু, এটা কি মডেল কি 21 পাইছে?
হ্যাঁ, ম্যাট বুল। হ্যাঁ হ্যাঁ,
বাট গাড়িটা দেখে মনে হয় না যে 21 মডেল,
এটা 24-এর গাড়ির মতো মনে হবে এটা।
24ও ফেল আমার কাছে মনে হচ্ছে, এত মানে মোটামুটি এতটা ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো একটা আর্মি পার্সন চালাইছে।
আমি পার্সেন্ট চালাইছে না, তার মানে এর জন্য এতটা মানে যত্ন সহকারে চালাইছে।
জি জি, উনি হ্যাঁ খুব কম চলছে।
আচ্ছা,
আমার মনে হয় না যে আমরা এত ভার্সন 2 গাড়ি কিনা বেচা কিনা করছি, এই গাড়ির মতন মানে চালায়া কোনোটাই মজা পাইনি।
মানে এত ফ্রেশ পান নাই। আচ্ছা, যেহেতু মজা পাইছেন সবই পেয়েছেন, দামটাও মজা করার মতো একটা দাম দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, 21।
21 মডেল পাইছে না? যদিও গাড়িটা দেখে মনে হয় 21 মডেল এটা। আচ্ছা, দিবেন কত ভাই আজকে এটা?
এটা 1,88,000 টাকা।
1,88,000, 1,85,000 করে দেওয়া যায় না?
হ্যাঁ যান ফাইনাল 1,85,000।
85?
জি,
ওকে, 21 মডেল মানে আপনি যদি নেন 21 মডেল, বাসাকে যদি বলে যে আমি একটা ব্র্যান্ড নিউ 24-এ গাড়ি কিনে নিয়ে আসছি, ওরকমটা কন্ডিশনে আছে আজকে ভার্সন 2টা, মানে সুপার ডুপার ফ্রেশ, এক কথায় ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র 1,85,000 নাম্বার ফুল কমপ্লিট করা পেয়ে যাচ্ছেন।
21 20-এর। হ্যাঁ হ্যাঁ, জি হ্যাঁ জি, 10 বছরের নাম্বার করে গেলাম।
পাশে কিন্তু এই 10 বছর নাম্বার, ওরে বাবা, 10 বছর নাম্বারের দাম হচ্ছে আছে আপনার 30,000, নাম্বার দাম বাদ দিলে পড়ে যাচ্ছে 1,55,000 নাকি?
হ্যাঁ, 10 বছরের। হ্যাঁ হ্যাঁ, 10 বছর নাম্বার।
ওকে, এই যে এখন চলে যাচ্ছে, তার চেয়েও মানে কোন কোন দিক দিয়ে কমতি নাই, এই যে বাস এলইডি V2টা, এটা হচ্ছে Fi Abs লাল কালার।
হ্যাঁ
কি অবস্থা ভাই এটার?
জি জি, এটা সুপার কন্ডিশন আছে।
সুপার কন্ডিশন না?
হ্যাঁ, এটার বলার তো কিছুই নাই এই গাড়ির, এই গাড়িতে কোনো কিছু হ্যাঁ চুলপুরি না না।
মানে একটা চুল পরিমাণ স্ক্র্যাচও নাই মনে হইতেছে।
এটা 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, Fi ABS naked version.
22-এর মধ্যে। ওকে, দিচ্ছেন কত ভাই? আচ্ছা, দিচ্ছেন কত?
এটা হলো 2,25,000 টাকা।
বেশি হয়ে গেছে বড় ভাই, লাল কালার তো, কালো কালার হইলে আমি আপনার মানতাম যে ঠিক আছে,
না, 2,25,000 টাকা। কালো কালার তো ভাই 2.5 লাখ টাকাও বেচছি, আবার 2,60,000ও বেচছি, ঠিক আছে।
2.5 লাখ টাকা বেচছেন ঠিক, তা ঠিক আছে, কিন্তু আজকে এটা কমা দিতে হবে।
ওইটা হলো 24-এর মডেল ছিল, আর 23-এর মডেল আমি 2.5 লাখ বেচছি।
ওকে, মানে আজকে যেহেতু আমি বলছি যে ভাই আমি আসছি আপনাদের গরিবের স্বপ্ন পূরণ হবে, সম্মান
আচ্ছা, আমি এটা সম্মান করে দিব না, জানি 2,25,000 টাকা বললাম তো, তারপরে যে নিয়ে আসবে আমি একটু সম্মান করে দেবো আপনাকে।
না, আমি চাইছি আজকে 20-এর কাছাকাছি এনে দেওয়া যায়, পারা যায় না?
না, বিশে করলে পিঠে না পারা যায় না।
মানে 2,20,000 বললে 20 যদি হয় আজকে, আমি গ্যারান্টি দিব আজকে লাইভ থেকে চলে যাবে এটা, দিতে পারবেন?
যান 2,20,000 টাকা যান।
2,20,000। ওকে, 2,20,000-এ একদম রিজনেবল প্রাইসে 22-এর সুপার ডুপার ফ্রেশ। এটাও আপনার যদি নিয়ে বলেন 24-এ মডেল কোনো দিকে কমতি হবে না, এতটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, এক পিস আছে আপনাদের জন্য।
না, হ্যাঁ জি
এখন চলে যাবো ফেজার, ফেজারও একটা আছে আপনাকে নতুনের মতো, এই একটা ফেজার। কত মডেল ভাই এটা?
হ্যাঁ, এটা 18 মডেল, 18 মডেল।
18 মডেল।
একটা প্রবাসী ভাই এটা চালাইতো, ঠিক আছে, কি না রেখে থুয়ে গেছিল কিছুদিন চালায়া, পরে আবার 21-এ আইসা উনি আবার এটা নাম্বার করছে, এখনো ডিজিটাল নাম্বার প্লেটও লাগায় নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, এখনো লাগে না ডিজেল নাম্বার প্লেট,
হ্যাঁ, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, অনলি চলছে হলো 10,000 কিলোর মতো।
মাত্র 10,000।
হ্যাঁ, এটা মনে করেন এত ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন কন্ডিশন কন, চালাইলে গাড়ি কেউ থুয়ে যাবে না, চ্যালেঞ্জ হিসাবে।
ওরে বাবা, মানে মানে গাড়ি চালালে মানে নিতে মন মানে না ফালায় যাওয়ার মতো কোনো, মানে ফালায় যাওয়ার মতো কোনো মানে অপশনই নাই, নিবে নেই, প্রেমে পড়ার মতো একটা বাইক।
হ্যাঁ, না ফালালে কোনো নাই, না নিবেই, প্রেমে পড়ার মতন।
কত দিবেন বাইক এটা?
1,80,000 টাকা।
বেশি হয়ে গেল না বড় ভাই?
না বেশি না, এটা আসলে যেই কন্ডিশনের গাড়ি এটা 2 লাখ টাকা হওয়ার কথা, মানে মডেলের কারণে এটা কি হয়েছে, আর পিছিয়ে গেছে।
সরি সরি সরি, মডেল কেন একটু পিছিয়ে আছে, যাই হোক একটু কমাই দেন, একটু যান,
আমি আসলে একটু সম্মান করে দিব, জান।
80-র নিচে হয়ে যাবে আশা করি।
আচ্ছা ঠিক আছে, দিব।
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসি, অনেকবার আমাদের সাথে জয়েন সবার উদ্দেশ্যে শোরুমের লোকেশনটা আবার একটু বলে দেন।
আমাদের লোকেশন হইল ঢাকা উত্তর আবদুল্লাহপুর, আবদুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে কোটবাড়ি চরিট্যাক খন্দকার স্কুলের আগে Roman Motors.
ওকে।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।